চুপচাপ বসে আছেন, হঠাৎ মনে পড়ল এক পুরনো কথা। কোনো শব্দ নেই, কিন্তু আপনার ভিতরের মন যেন আপনাকে কানে কানে কিছু বলছে। একে বলে সাবকনশাস সিগন্যাল, মনের এক রহস্যময় শক্তি। জো ডিসপেন্সা বলেছেন, your subconscious mind is the gatekeeper to your reality. চলুন আজ জানি এই সাবকনশাস সিগন্যাল কিভাবে কাজ করে এবং কিভাবে এটি আমাদের জীবনকে প্রভাবিত করে। নাম্বার ওয়ান, সাবকনশাস কি মনের নীরব পরিচালক? আমাদের মস্তিষ্ককে দুটি স্তরে ভাগ করা যায়। একটি হলো কনশাস মাইন্ড বা সচেতন মন, অন্যটি হলো সাবকনশাস মাইন্ড বা অবচেতন মন। সচেতন মনে আমরা যেসব কাজ সচেতনভাবে করি, যেমন কথা বলা, চিন্তা করা, সিদ্ধান্ত নেওয়া, সেগুলোর নিয়ন্ত্রণ থাকে। আর সাবকনশাস মন নাইনটি পার্সেন্ট কাজ নীরবে চালায়, যেমন শ্বাস প্রশ্বাস নেওয়া, অভ্যাস, আবেগ, বিশ্বাস, ভয়, এমনকি আমাদের আত্মবিশ্বাস পর্যন্ত। যখন আপনি বারবার কোনো কথা ভাবেন বা অনুভব করেন, তা সাবকনশাস মনে জমে যায়। পরে সেই চিন্তাগুলি আবার সিগন্যাল আকারে উঠে আসে আচরণ ও সিদ্ধান্তে। ডক্টর জোসেফ মিরুপে বলেছেন, what you plant in your subconscious mind, you will harvest in your reality. Number দুই, সাবকনশাস সিগন্যাল কিভাবে কাজ করে? আমাদের সাবকনশাস মাইন্ড সিগন্যাল পাঠায় চারটি মূল উপায়ে। প্রথমত, ইন্টুইশন বা হঠাৎ অনুভব। হঠাৎ মনে হলো কোনো কিছু করবেন না, কিছু একটা বিপদের আভাস পেলেন, এটাই সাবকনশাস সিগন্যাল। দ্বিতীয়ত, অনেক সময় রাতে দেখা স্বপ্ন আমাদের অবচেতন মনে জমে থাকা ভয়, চাওয়া কিংবা সংকেতের প্রতিফলন। তৃতীয়ত, অভ্যাস। যে কাজটি আপনি বারবার করছেন তা অটোমেটিক হয়ে যায়। সাবকনশাস সিগন্যাল তখন বলে, এটা করো, এটা তোমার নিরাপদ জায়গা। চতুর্থত, শারীরিক প্রতিক্রিয়া। আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন আর হঠাৎ আপনার বুক ধরপড় করছে, সাবকনশাস আপনাকে সাবধান করছে। নাম্বার তিন, আপনার চিন্তা ভাবনাই হয়ে যায় সিগন্যালের বীজ। যে কথা আপনি বারবার ভাবছেন সেটা আপনার অবচেতন মনে রেকর্ড থেকে যায়। এক সময় সেই চিন্তা নিজে থেকেই আপনার আচরণে, বডি ল্যাঙ্গুয়েজে বা কথায় প্রকাশ পেতে শুরু হয়। যেমন আপনি যদি নিজেকে বারবার বলেন আমি কিছুই পারি না, তবে আপনার সাবকনশাস মাইন্ড বিশ্বাস করে নেয় এটাই সত্যি। ফলে সেই অনুযায়ী সিগন্যাল দেয় আর আপনিও আস্তে আস্তে চেষ্টা করতে ভুলে যান। নাম্বার চার, সাবকনশাসকে ট্রেন করুন, সিগন্যাল বদলান। আপনি যদি চান আপনার অভ্যাস, আত্মবিশ্বাস বা সিদ্ধান্তে ইতিবাচক পরিবর্তন আসুক, তাহলে সাবকনশাস সিগন্যালকেই বদলাতে হবে। কিভাবে করবেন? ডেইলি অ্যাফার্মেশন করুন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, I am confident, I am strong, I am calm. Visualization করুন। আপনি যে জীবন চান তা চোখ বন্ধ করে স্পষ্ট করে কল্পনা করুন। পজিটিভ রেপিটেশন করুন। ভালো কথাগুলো বারবার বলুন যেন মস্তিষ্কে স্থায়ী হয়ে যায়। সাইলেন্ট বা motivation করুন। দশ মিনিট নীরব থাকলে সাবকনশাস সিগন্যালকে ধরতে পারেন সহজে। নাম্বার পাঁচ, সাবকনশাস সিগন্যাল আপনার ভবিষ্যৎ গড়ে দেয়। আপনি যে মানুষ হবেন সেটা আপনি আজ কি ভাবছেন তাই নির্ধারণ করে। আপনার সাবকনশাস সিগন্যাল ঠিক করে দেয় আপনি সাহসী হবেন না দুর্বল হবেন, সফল হবেন না হেরে যাবেন। একজন সফল মানুষ সচেতনভাবে সাবকনশাসকে ট্রেন করে। সে জানে কিভাবে নিজের ভিতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করাতে হবে। একটি সহজ পরিশ্রম করে দেখা যায়। রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করে বলুন, tomorrow will be a good boy, I believe in myself. এইভাবেই ধীরে ধীরে আপনি নিজের মনকে বদলাতে শুরু করেন। বন্ধুরা, সাবকনশাস সিগন্যাল হলো আপনার জীবনের গোপন ও পথপ্রদর্শক। আপনি যদি তাকে চিনতে ও নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে জীবন হয়ে উঠবে অনেক সহজ এবং সরল এবং সফল। আপনার অভিজ্ঞতা কেমন? কখনো কি সাবকনশাস সিগন্যাল আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।